নমস্কার বন্ধুরা, আমি Shipra Paik চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। দেখো আমি সারাদিনে কি কাজ করি ও আমার পরিশ্রমের। দেখো আমি একটা এই এত কষ্ট করে ভিডিও বানিয়ে কত কাজ করে ভিডিও বানাই, তোমরা একটু পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক এগিয়ে যাওয়ার প্রেরণা, তোমরা সবসময় পাশে থাকবে, এইভাবে আমরা এগিয়ে যেতে পারি। ভালোবাসা দেবে আমাদের এই ছোট্ট ভিডিওর ছবি ধরে। এই দাদাভাই দেখো ফুচকা বানাচ্ছে, কত গোল গোল ফুচকা, কার না খেতে ভালো লাগে বলো? দাদাভাই ফেমাস, দাদাভাইয়ের নাম তো আরও সবাই চায়। দাদাভাই চলে আসো, চলে আসো, ফুচকা খাবো। বন্ধুরা তোমাদের ফুচকা ভালো লাগে কি বলো? এই এত বড় বড় ফুচকা কত সুন্দর দেখতে। কমেন্ট কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর কার কার পছন্দ এই ফুচকাটা, দই ফুচকা, টক ঝালের ফুচকা কার কার পছন্দ? এত বড় বড় দেখো ফুচকাগুলো কি বড়, দেখতে ভালো লাগছে তাই না বলো? খুব সুন্দর লাগছে দেখে, খেতে ইচ্ছা করবে তো। আমার তো ভালো লাগে, কি বলবো, আমার অসাধারণ লাগে খেতে। তোমাদের কি খেতে ভালো লাগে তো আমার কমেন্টে জানাবে, একটু ভালোবাসা দেবে, ভালোবাসা আমাদের থাকবে।